বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম Yamaha F Z S V two Dark Knight edition double disc F I. এটা হলো Dark Knight edition double disc F I Yamaha F Z S V two. খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। Yamaha F Z S V two Dark Knight edition double disc F I দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। এই যে এটা রেজিস্ট্রেশন করা আছে মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা চৌচল্লিশ উনআশি শূন্য এক এই সিরিয়ালে রেজিস্ট্রেশন করা আছে। এই বাইকটা যদি আমরা একটু কত কিলো চলেছে একটু যদি দেখে দেই, চলেছে মাত্র এগারো হাজার তিনশো ছেচল্লিশ কিলো, মাত্র এগারো হাজার তিনশো ছেচল্লিশ কিলো। খুবই সুন্দর কন্ডিশনে আছে, এগারো হাজার তিনশো ছেচল্লিশ kilo. Yamaha Yamaha F Z S V two খুবই সুন্দর কন্ডিশনে আছে এই বাইকটা। যারা যারা Yamaha F Z S V two খুঁজতেছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা যদি একটু বলে দিই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনিয়ার অপোজিটে। মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনিয়ার অপোজিটে এখানে আমাদের শোরুম। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা এই বাইকটা সরাসরি এসে দেখে টেস্ট রাইড দিয়ে নিয়ে যেতে পারবেন। এবং আপনারা যদি গুগল ম্যাপে Bike Mart BD লিখে সার্চ করেন, গুগল ম্যাপে Bike Mart BD লিখে সার্চ করলে আপনারা কিন্তু আমাদের শোরুম পর্যন্ত সরাসরি ডিরেকশন পেয়ে যাবেন। আমাদের শোরুম পর্যন্ত সরাসরি ডিরেকশন পেয়ে যাবেন কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। তাছাড়া আমাদের দেওয়া নাম্বার তো থাকছেই। আমাদের দেওয়া নাম্বারে আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে গাইড করে দেবো কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের প্রত্যেকটা বাইক কিন্তু যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন বা প্রবাস থেকে দেখতেছেন তাদের জন্য বলছি কথাটা। যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন বা প্রবাস থেকে দেখতেছেন, কেউ যদি চান আপনার বাইক কিন্তু টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা রয়েছে। আমরা আপনাদের আপনার বাইকটি আপনার এলাকা পর্যন্ত কুরিয়ার করে দিতে পারবো। এবং আপনি যদি চান আপনার বাইকটি আপনার বাড়ি পর্যন্ত পিক আপ পিক আপেও পিক আপ বা ট্রাকে করেও পৌঁছে দেওয়া যাবে। এবং যদি ঢাকার ভেতরে থাকেন, ইনসাইড ঢাকা, আপনার বাইকটি আপনার বাড়ি পর্যন্ত ডেলিভারি দিয়ে আসার ব্যবস্থাও কিন্তু আমাদের কাছে থাকছে। তো যারা যারা আসলে আমি জানি না ভিডিওতে কতখানি কি বোঝা যায়, তবে আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি যে যত সম্ভব আপনাদেরকে আসলে যদি কাছ থেকে দেখা দেওয়া যায় যে এফআই ফুয়েল ইনজেকশন খুবই সুন্দর একটা বাইক। এটা কোন এফজেড এর সিরিজের বাইকগুলো কিন্তু আসলে কমফোর্ট, কন্ট্রোল এবং ব্রেকিং এই তিনটা দিক বিবেচনা করে বানানো হয়েছিল, ম্যানুফ্যাকচার করা হয়েছিল, কমফোর্ট, কন্ট্রোল এবং ব্রেকিং। এই বাইকগুলো যেমন কন্ট্রোল করে মজা, তেমনি ব্রেকিংও সুন্দর, তেমনি কমফোর্টেবলও। তো আমাদের কিন্তু আচ্ছা দুঃখিত, হ্যাঁ এই যে আমি যেটা বলতেছিলাম, হ্যাঁ এফজেড বাইকগুলো কিন্তু আসলে কমফোর্ট, কন্ট্রোল এবং ব্রেকিং এই তিনটা জিনিস বিবেচনা করে প্রায়োরিটি দিয়ে আসলে ম্যানুফ্যাকচার করা হয়েছিল। তো যাদের কমফোর্ট, কন্ট্রোল এবং ব্রেকিং, ও আচ্ছা মাইলেজও কিন্তু দিচ্ছে ভালো, কারণ এফআই কিন্তু এফআই বাইকগুলো কিন্তু স্বাভাবিকত একটু বেশি মাইলেজ দিবে, এটাই স্বাভাবিক। তো আমাদের এই বাইকটা কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে আসলে দেখে রাইড করে নিয়ে যেতে পারবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন কাইন্ডলি আপনারা একটা লাইক দিয়ে দিবেন এই ভিডিওটাতে, এবং কাইন্ডলি আপনারা একটা কমেন্ট করে দিবেন। আপনার ভিডিওটা আপনার যদি আমাদের প্রতি আপনার কোনো পরামর্শ থাকে, ভিডিওটা কেমন লাগতেছে, ঠিক মতো বোঝা যাচ্ছে কিনা বা সাউন্ড ঠিক মতো শোনা যাচ্ছে কিনা, কোথাও যদি আপনার কোনো আমাদের জন্য অ্যাডভাইস বা ওপিনিয়ন থাকে, আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও জানিয়ে দিবেন। তো আমরা ভিডিওটা আজকের মতন এখানে শেষ করবো, আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আসলে ভিডিওটা দেখতেছেন তাদের জন্য কোনো তাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্নটি করতে পারেন, আমরা আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের দেওয়া নাম্বারে যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাতেও আমরা আপনাদেরকে গাইড করে দিব কিভাবে আমাদের শোরুমে আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিব অ্যাকচুয়ালি, বা কোনো প্রশ্ন থাকলে বা কোনো কোয়ারি থাকলে আমরা আসলে আপনার সব কিছুর জবাব দিয়ে দিব। তো ঠিক আছে, আমরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।